আরো চার বিষয়ে চার গল্প বলবে বলেছিলে দাদু ভাই।
বলবো ইনশাআল্লাহ। তার আগে দুই একটা দরকারি কথা তোমাদের বলি। রমজানের 11তম রোজা থেকে 20তম রোজা তো বরকত বা মাগফিরাত, সেটা তো জানো।
হ্যাঁ দাদু ভাই, তা তো জানি।
কোন কোন আমল করলে বরকত হয় সেটাও জানা দরকার।
হ্যাঁ, তা তো অবশ্যই জানা দরকার।
ফরজ ইবাদতের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করব, দুরুদ পাঠ, দোয়া দুরুদ পাঠ করব, তওবা ইস্তেগফার করব, দান খয়রাত করব, নেক আমল করব।
তাহলে রমজান বরকতময় হবে, মাগফিরাতময় হবে।
মাগফিরাতের 10 দিন আল্লাহর কাছে প্রত্যেক মুমিনের বেশি বেশি তওবা ও ক্ষমা প্রার্থনা করা উচিত।
দাদু ভাই, তুমি বারবার তওবা ও ক্ষমা চাওয়ার কথা কেন বলো?
কারণ তওবা সফলতার চাবিকাঠি। পবিত্র কোরআনে সূরা আন নূর আয়াত 31-এ মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই তওবা করো যাতে তোমরা সফলকাম হতে পারো।
তার মানে তওবা করলে ভুলের পরিণাম কমে যাবে, আর যত কম ভুল তত বেশি সফলতা।
মাশাআল্লাহ, খুব সুন্দর বিশ্লেষণ করেছ। আবার সূরা মুজাম্মিল আয়াত 20-এ ক্ষমা প্রার্থনার নির্দেশ দিয়ে আল্লাহ পাক বলেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু।
তাহলে ক্ষমা প্রার্থনার দোয়াগুলো একটু বলো না।
সেরকম নির্দিষ্ট করে দোয়া আছে কিনা আমার জানা নেই দাদু ভাই। যে কোনো দোয়া যত বেশি করা যায় ততই ভালো।
তারপরও
সূরা আল কাসাস আয়াত 16-র একটি দোয়া হল, রব্বি ইন্নি জালামতু নফসি ফাগফিরলি, অর্থ হে আল্লাহর রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা,
সূরা আল আরাফ আয়াত 155-এ দোয়াটি করা যায়, আপনি আমাদের অভিভাবক, সুতরাং আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল।
আর কোনো দোয়া আছে দাদু?
সূরা আল মুমিনুন আয়াত 118-এ দোয়াটি আমরা পড়ব। হে আল্লাহ, হে আমাদের রব, আপনি ক্ষমা করুন, দয়া করুন এবং আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু।
ঠিক আছে দাদু।
ও হ্যাঁ, সূরা আত তাহরিমের ৮ নম্বর আয়াতের দোয়াটিও গুরুত্বপূর্ণ। হে আমাদের রব, আমাদের জন্য আমাদের আলো পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি সর্ববিষয়ে সর্বক্ষমতাবান।
আচ্ছা, বুঝলাম। দাদু ভাই, বাকি গল্পগুলো কি এই বিষয় নিয়ে?
মাশাআল্লাহ, আমাদের সোহা বুদ্ধিমতী, ঠিক বুঝে গেছে। এখন গল্পটা বলবো নেক আমল নিয়ে।
কি মজা, কি মজা, বলো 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 দাদু ভাই।
পাহাড়ি রাস্তা ধরে তিন যুবক বন্ধু যাচ্ছে। এ সময় বৃষ্টি শুরু হলো। এই রে, এ তো দেখি ঝুম বৃষ্টি।
অসময়ে বৃষ্টি, ছাতাও নেই।
এভাবে না ভিজে চলো কোথাও আশ্রয় নেই। এখানে তো কোনো বাড়িঘর দেখছি না।
ওই দেখো, ওখানে গুহা, চলো আশ্রয় নেই।
সেই ভালো, চলো যাই। আল্লাহর অশেষ রহমতে গুহাতে আশ্রয় নিতে পারলাম।
তা না হলে অসময়ে এই ঝড়ো হাওয়া বৃষ্টিতে কি যে অবস্থা হতো।
তার উপর যেভাবে বিজলি চমকাচ্ছে। এ কি, পাথরটা যে একেবারে গুহার মুখে এসে আটকে গেল।
এত বড় চিন্তার কথা।
চলো আল্লাহর নাম নিয়ে পাথরটা ঠেলে সরানোর চেষ্টা করি। এখন কি হবে?
হে আল্লাহ, রক্ষা করো।
আমরা এক কাজ করি, নিজেদের করা কিছু সৎ কাজের কথা চিন্তা করে বের করি, যা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মহান আল্লাহ হয়তো এ ভালো কাজের উসিলায় করে আমাদের প্রতি রহম হবেন।
তাহলে চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি, তাহলে হয়তো আল্লাহ পাহাড়ের মুখ থেকে পাথরটি সরিয়ে দেবেন। হে আল্লাহ, আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট্ট সন্তানও ছিল। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তবে আপনি পাহাড়ের মুখ থেকে পাথরটা খানিক সরিয়ে দিন।
যাতে আমরা আসমানটা দেখতে পাই। সরিয়ে দিন রব্বুল আলামিন, সরিয়ে দিন, সরিয়ে দিন রব্বুল আলামিন। হে আল্লাহ, হে আল্লাহ, আল্লাহ তুমি সত্যিই মহান।
হে আল্লাহ, আমার দুঃসম্পর্কের চাচাতো বোন ছিল, আমি তাকে খুব পছন্দ করতাম। বিয়ে করার জন্য বাড়িতে প্রস্তাব পাঠাই। হে আল্লাহ, আপনি জানেন সে বিকলাঙ্গ হয়ে গেলেও আমি তাকে ত্যাগ করিনি, তাকে আমি বিবাহ করেছি। আমি অকৃতজ্ঞ নই। যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তবে আপনি আমাদের জন্য পাথরটা আরেকটু সরিয়ে দিন, আরেকটু সরিয়ে দিন, আরেকটু সরিয়ে দিন, যেন আমরা বৃষ্টি ও বজ্রপাতের পতনটা দেখতে পারি।
হে আল্লাহ, আমি নির্দিষ্ট চাউলের বিনিময়ে একজন শ্রমিককে বাৎসরিক নিযুক্ত করেছিলাম। একটা দুর্ঘটনার খবর শুনে হঠাৎ লোকটি তার বাড়িতে চলে যায়। আমার কাছ থেকে সে পাওনা নিয়ে গেল না। আমার কৃষিকাজের সাথে তার পাওনা টাকা দিয়ে আরো বেশি জায়গা বর্গা নিলাম। অনেক ভালো ফসল হলো, খরচ বাদ দিয়েও বেশ লাভ হলো। সে টাকায় কয়েকটা গরু, ছাগল ও ভেড়া নিলাম। একটা রাখাল রাখলাম। 2 বছরে সেখান থেকে অনেকগুলো গরু, ছাগল ও ভেড়া হলো। একদিন সে আমার কাছে আসলো। হে আমার আল্লাহ, আপনি জানেন যদি আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কাজটি করে থাকি, তবে ও পাথরের বাকিটুকু সরিয়ে দিন। ইয়া মাবুদ, আপনি সত্যি সত্যি মহান। আমিন সুম্মা আমিন।
সুম্মা আমিন।
আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের নেক কাজের উসিলায় অনেক বড় মুসিবত হতে রেহাই পেলাম।
আমরা আরো অনেক বেশি বেশি নেক আমল করার চেষ্টা করব ভাই।
দুনিয়া এবং আখিরাতের সবচেয়ে বড় সম্পদ হল নেক আমল। আমাদের আজকের ঘটনায় এটাই প্রমাণ হলো। সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
বাহ, কি দারুণ!
আসলেই দারুণ।
তাহলে দাদু ভাইয়েরা, দেখলে তো, নেক কাজের উসিলায় আল্লাহ তার রহমত দান করেন।
জি দাদু ভাই, এবার আরেকটা বলো।
এখন তো 5:30 বেজে গেছে দাদু ভাই, ইফতারের আর খুব বেশি সময় বাকি নেই।
ইফতারের আগে তো আমাদের কিছু আমল আছে। তাছাড়া ইফতারি পরিবেশনে আম্মুকে একটু সাহায্য করতে হবে।
আচ্ছা থাক তাহলে, ইফতারের পরেই শুনবো।
চলো তাহলে দাদু ভাই, নিচে যাই।